সবাইকে স্বাগতম। আজকের যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জন্মনিয়ন্ত্রন পিল গ্রহনের অপকারিতা। চলুন জেনে নেওয়া যাক। বেশিরভাগ মেয়েই জন্মনিয়ন্ত্রণ পিল খায়। জন্মনিয়ন্ত্রনের জন্য পিল খাওয়া মেয়েদের কাছে একটি সাধারণ ব্যাপার। তাছাড়া মাসিক ঠিক করার জন্য অনেক সময় মেয়েরা পিল খায়, কিন্তু এই পিল সম্পর্কে মানুষের ধারণা খুবই কম। একটা মেয়ের জন্য পিল কখনোই ভালো কিছু না, বরং একটা মেয়েকে ধীরে ধীরে শেষ করে দিতে এই পিলই যথেষ্ট। কি কি সমস্যা হতে পারে এই পিল গ্রহণের ফলে, চলুন জেনে নেওয়া যাক। হার্ট এট্যাক হওয়ার সম্ভাবনা থাকে। পঁয়ত্রিশ বছরের বেশি মহিলাদের কখনোই পিল খাওয়া উচিত নয়, কারণ এতে হার্ট এট্যাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পিলে লেভোনরজেস্ট্রেল ও তিরিশ মিলিগ্রাম এস্ট্রোজেন থাকে। যেসব মেয়েদের মাইগ্রেন থাকে তারা যদি পিল কন্টিনিউ করে তাহলে তাদের স্ট্রোকের সম্ভাবনা অনেক বেশি, এবং পিল খাওয়ার ফলে বেশি বেশি মাথা ব্যথাও হয়ে থাকে। যারা বেশি পিল খায় তাদের ভেনাস থ্রম্বোসিস নামক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। উচচ রক্তচাপের একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে পিল সেবন। হতাশাও একটি কারণ পিল অতিরিক্ত খাওয়ার। পিল অতিরিক্ত খাওয়ার ফলে মেজাজ খিটখিটে হতে থাকে, বমি বমি ভাব এবং বমি হয়, ব্রেস্টে অনেক ব্যথা হয়। যারা পিল খায় নিয়মিত তারা সেক্সের সময় তেমন আনন্দ পায় না, ওজন বেড়ে যায়। তিন বছরের বেশি পিল খেলে তাদের গ্লুকোমা হয়। সুতরাং যত কম পিল খাওয়া যায় একটা মেয়ের জন্য ততই ভালো। নিয়মিত না খেয়ে কিছুদিন গ্যাপ রেখে রেখে খেতে হবে। খুব বেশি সমস্যা না থাকলে মেয়েদের উচিত পিল খাওয়া থেকে বিরত থাকা। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।